হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদের জন্য আমাদের বাজেটটা কিন্তু একটু কম থাকে। তো তেমনই বাজেটের মধ্যে সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রী-পিছ দেখিয়ে দেবো, হ্যাঁ, যাতে কমে সুন্দর জিনিস নিতে পারেন এবং কোয়ালিটিফুল। ফার্স্টে যেটা দেখাবো, দেখুন চুনরি প্রিন্টের মধ্যে খুব সুন্দর মাল্টি কালার, দেখুন খুব সুন্দর করে মিরর করা আছে, নিচে লেস করা আছে। ওকে,
ব্যাক সাইডটা খুব সুন্দর,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
এই ব্যাক সাইড।
হাতাটা দেখুন খুব সুন্দর মাইক হাতার মধ্যে থাকবে।
হ্যাঁ, এই হাতা।
ওকে,
এটার সাথে থাকবে ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে,
আর হচ্ছে ওড়নাটা,
আর ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। জাস্ট একটা ওড়না আমি খুলে দেখাই, আর বাকিগুলো খুলবো না।
এই যেটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত হবে?
এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। খুব সুন্দর কিন্তু, পছন্দ হলে নিতে পারেন, পনেরোশো টাকা। তারপরে দেখাচ্ছি এটা দেখুন ব্ল্যাকের মধ্যে একটু অরেঞ্জ কম্বিনেশন, অল ওভার কাজ করা আর সিকোয়েন্স করা।
টোটালি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে,
আর প্রত্যেকটার সাথে আমাদের এবার সব ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে। হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্টের ওড়না থাকবে, ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে।
সাথে সালোয়ার, প্যান কাট সালোয়ার আর কি।
এটা প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই কালারটা খুব সুন্দর, দেখুন ইট কালার, গলায় পুরোটা কাজ করা, নিচেও কাজ করা, প্লাস লেস করা আছে।
সিকোয়েন্সের কাজ করা।
ওকে, খুবই নাইস।
হাতাটা অনেক সুন্দর, এই হাতাটা দেখতে পারেন। এটা প্যান্টও খুব সুন্দর লেস লাগানো আছে, যে ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে, আর ডিজিটাল প্রিন্টের ভিতরে যে ওড়নাটা থাকবে।
ওকে,
প্রাইস থাকবে এটা আঠারোশো টাকা।
এটা ওড়নাটা আঠারোশো টাকা।
হ্যাঁ, এটা অরিজিনাল টোটালি।
ওকে,
হ্যাঁ,
এটা খুব সুন্দর, এই যে।
পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, টোটালি ডিফারেন্ট কিছু এগুলো।
ওকে,
আর ফ্যাব্রিকটা থাকবে ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে থাকবে, কাপড়টা খুবই পরে আরাম থাকবে, সিকোয়েন্সটা খুব নিখুঁত কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, এটা দেখুন গ্রিনের মধ্যে,
এটা হচ্ছে বটল গ্রিন, এটার ভিতরে আরেকটা সবুজ কালার, খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ করা থাকবে,
আচ্ছা, সাথে কটন সালোয়ার।
প্যান্ট থাকবে, আর ডিজিটাল প্রিন্টের ওড়নাটা থাকবে। জাস্ট আমি শর্টকাটে দেখাচ্ছি, তারা যদি আপনারা যদি ভিডিও কলে ফোন দিয়ে আপনার স্যালোয়ার ওড়না সবকিছু দেখে নিতে পারবেন পরবর্তীতে ফোন দিয়ে।
আচ্ছা, এই যে এটাও কাজ করা, কলা পাতা টাইপের একটা কালার, খুব সুন্দর, ষোলোশো টাকা।
এটা হচ্ছে সবুজ কালার, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দুইটার প্রাইস থাকবে ষোলোশো টাকা। যারা নেবেন তারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
ওড়নাটা,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
সালোয়ার। ওকে, এটা খুব সুন্দর পিঙ্ক কালার, মিডলে দেখুন অল ওভার কাজ করা,
আর প্রত্যেকটার বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা একদম প্যান্টটা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা এটা একদম লোকালও আছে বাজারে, কিন্তু লোকালটার ভিতরে স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে না, জাস্ট প্লেন থাকবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। হুম, আচ্ছা, আর এটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটার
পনেরোশো টাকা। ওকে, একটা দেখুন গলায় কারচুপির কাজ করা, নিচেও কারচুপির কাজ করা।
টোটালি কারচুপির কাজ করা, কাপড়টা খুব সফটের ভিতরে থাকবে, ক্যাশমিলিয়ন কাপড়।
ওকে,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। প্যান্ট
ষোলোশো টাকা। ওকে,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
ওকে, এটা হচ্ছে কালারটা খুব সুন্দর, অনেকেই বেস কালার পছন্দ করেন।
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটা একদম বাজারে লোকাল আছে বারোশো তেরোশো টাকা পেয়ে যাবে, কিন্তু ওগুলো কাপড় ফ্যাব্রিক্সগুলো ভালো হবে না।
চোদ্দোশো টাকা। ওকে,
এই যে ওড়নাটা আর ন্যারো স্টাইল প্যান্টটা থাকবে, চোদ্দশো টাকা থাকবে প্রাইস।
এটা হচ্ছে ওড়না। ওকে,
এটা রয়েছে দুইটা কালার,
গলায় কাজ আর হচ্ছে নিচে কাজ করা।
দোনোটা কালারই খুবই সুন্দর। এটা হাতেও লেস লাগানো আছে, দোনোটা হাতে। ন্যারো স্টাইলের প্যান্ট থাকবে, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
ষোলোশো টাকা।
আর এটা থাকবে বোটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার।
ওকে,
এটাও সেম প্রাইস থাকবে ষোলোশো টাকা। এই যে হাতে কাজ করা থাকবে, এটা একদম প্যান্টও সুন্দর কাজ করা থাকবে এই যে।
ষোলোশো টাকা,
আর ন্যারো স্টাইল ডিজিটাল প্রিন্টের ওড়নাটা থাকবে, প্রাইস ষোলোশো থাকবে।
ষোলোশো টাকা। তো পছন্দ হলে নিয়ে নেবেন একদম রিজনেবলে, কারণ কুরবানিতে তো আমাদের চার পাঁচ হাজার বাজেট থাকেও না। তো এই বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন। হ্যাঁ, পুরোটাই কাজ করা,
এটা খুবই সুন্দর, এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। ওকে
ওড়না থাকবে, সালোয়ার থাকবে,
ওকে, এটা খুব সুন্দর,
বুকে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, টোটালি ডিফারেন্ট।
নিচে আবার আরি কাজ করা আছে।
কাপড়টা খুব সফটের ভিতরে পরে আরাম পাবেন। এই দেখেন হাতাটা,
ওকে, আর কেউ বিজনেস পারপাসে নিতে চাইলেও নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা থাকবে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা।
অন্যটা ওকে,
এই যে এখন যেটা দেখো খুবই সুন্দর, খুবই আনকমন ড্রেসটা আমাদের আজকে আসছে স্কাই ব্লুর ভিতরে।
স্কাই কালারের মধ্যে।
সুন্দর এমব্রয়ডারি কাজটা আছে, কাজটা খুবই সুন্দর নিখুঁত কাজ করা থাকবে। হাতাটা খুব সুন্দর।
ওকে,
আর এটা সালোয়ারটা হবে সেম ফ্যাব্রিক্সের উপরে সালোয়ারটা, কিন্তু এটার ওড়নাটা যে এত সুন্দর বলার বাইরে। জাস্ট একটু জাস্ট খুলে দেখেন, এই যে
অনেক বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখছেন ওড়নাটা।
প্রাইস পনেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, সাইজ আছে অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, এটাও খুব সুন্দর,
এটা হচ্ছে আরেকটা ভার্সন, এটা অনেক সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
প্রত্যেকটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা থাকবে আপনার পাকিস্তানি সিল্কের ভিতরে ওড়নাটা, এই যে প্যান্টটা
এটা হচ্ছে একটু টরে ব্লু টাইপের কালার, বাট সুন্দর, আড়ং স্টাইলের।
আরং স্টাইলের, খুবই সুন্দর, যে কোনো ওয়াশ করতে পারবেন। কাপড়টা অনেক কাপড় সফট, অনেক সফট, কাজটা অনেক নিখুঁত কাজ করা। ওড়নাটা থাকবে সুতি, প্যান্টটা থাকবে এভাবে। হ্যাঁ, প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা প্রাইস মাত্র তেরোশো টাকা,
খুব সুন্দর দেখুন, আর এটা অনেক সুন্দর ড্রেসটা, পরলে খুবই ক্লাসি লাগবে।
মাত্র তেরোশো টাকার ভিতর পেয়ে যাবেন।
হাতাটা একদম লং এর মধ্যে মাইক হাতা,
সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট কটন ওড়নাটা থাকবে।
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, এটা শান্তা টপস কালেকশন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ ফ্লোরে, মানে ফি মানে পঞ্চম তলায় আর কি, চুয়াত্তর নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।